সারা দেশ জুড়ে শুরু হয়েছে দেশের লোকসভা নির্বাচন। আমাদের রাজ্যের ৪২টি আসনের মধ্যে বেশ কয়েকটি লোকসভা আসনে ইতিমধ্যে নির্বাচন হয়েছে। তবে ১৩ই মে অনুষ্ঠিত হবে পশ্চিম বর্ধমান জেলার লোকসভা আসনের নির্বাচন। তবে এরই মধ্যে লোকসভা নির্বাচনকে সামনে রেখে একটু একটু করে ভোটের উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে। নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন জায়গায় শুরু হয়েছে তৃণমূল কংগ্রেস ও বিজেপি কর্মীদের মধ্যে উত্তেজনা। প্রতিটি জায়গায় পুলিশকে গিয়ে শান্ত করতে হচ্ছে উত্তপ্ত পরিস্থিতি। একইভাবে ইস্পাতনগরীতেও বিজেপি ও তৃণমূল কংগ্রেস কর্মীদের মধ্যে দেয়াল লিখন সহ বিভিন্ন বিষয়কে নিয়ে দুই দলের কর্মীদের মধ্যে উত্তেজনা এখন বাড়াচ্ছে। গত শনিবার রাতের দিকে দুর্গাপুর ইস্পাতনগরীর বিজন অঞ্চলে তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে চলে ইট বৃষ্টি। ঘটনায় এলাকায় ছড়ায় ব্যাপক উত্তেজনা। পরে ঘটনাস্থলে পুলিশের বিশাল বাহিনী ও র্যাব পৌঁছে উত্তপ্ত পরিস্থিতি শান্ত করে। তবে এই ঘটনা ঘটার আগেই তৃণমূল কংগ্রেসের নবশূদ্র উদ্বাস্তু সেলের জেলা সভাপতি অভিষেক রায় দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের হাত ধরে বিজেপিতে যোগদান করেছেন। এবার গতকাল অর্থাৎ রবিবার রাতে অভিষেক রায়ের বাড়িতে তৃণমূলের লোকেদের বোমাবাজি করার অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় ওই এলাকায়। ঘটনাস্থলে পুলিশ এলে পুলিশকে ঘিরে ধরে শুরু হয় তুমুল বিক্ষোভ। এই ঘটনা নিয়ে অভিষেক রায়ের অভিযোগ, তিনি তৃণমূলের দুর্নীতির কারণে এবং মোদির উন্নয়নে অনুপ্রাণিত হয়ে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন, আর সেই কারণেই তার উপরেই আক্রমণ। এছাড়াও তিনি বলেন, রবিবার রাতের দিকে বাড়িতে ফিরতেই পেছন থেকে তাকে লক্ষ্য করে তিনটি বোমা ছোড়া হয়। কোনো ক্রমে দরজা খুলে ভেতরে ঢুকে যাওয়ায় কোনোভাবে প্রাণে বেঁচে যান। বাড়িতে বোমাগুলো ফাটে, বিকট শব্দে আশেপাশের লোকজনেরা বেরিয়ে আসে। এই ঘটনার প্রতিবাদে সরব হয়েছেন দুর্গাপুর পশ্চিম বিধানসভার বিধায়ক লক্ষণ ঘড়ুই। তবে তৃণমূলের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল নেতৃত্ব। তবে লোকসভা নির্বাচনের আগে এইভাবে মাঝে মধ্যেই তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে উত্তেজনা আতঙ্কিত করছে দুর্গাপুরের বাসিন্দাদের, বলছেন দুর্গাপুরের বহু মানুষ।
আমি রাত্রেবেলা কালকে যখন ঘর ঢুকি, তখন আমি দরজা এসে যখন ঠক ঠক করি, আমার মনে হলো পেছন দিক থেকে কেউ আসছে। আমি পেছন ঘুরে তাকাতে যাই, তখনই একটা বোম ছুঁড়ে মারে আমার দিকে। তখনই বাবা দরজাটা খুলে বলে আমার পড়েছে, আমার গায়ে এসে ছিটকে লেগেছে, আমি ঘরের দিকে দৌড়ে ঢুকে যাই। কালকে যদি দরজাটা খুলতাম, বাবার এক সেকেন্ডে লেট হতো, তাহলে বোমটা আমার গায়েই মেরে দিত। দুষ্কৃতীরা। তৃণমূল ছেড়ে বিজেপি জয়েন করেছি বলে। তৃণমূলে আমি উদ্বাস্তু চিত্রশিলের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলেন।
ছেড়ে দিলেন কেন?
দলটা ছেড়ে দিলাম ওদের দুর্নীতি দেখে, আর আমাদের দুর্গাপুরটাকে পুরো শেষ করে দিয়েছে পাণ্ডবেশ্বর থেকে এখানে এসে। আমাদের দুর্গাপুরে যবের থেকে বাস করা চালু করেছে, দুর্গাপুরটাকে পুরো শেষ করে রেখে দিয়েছে। আমাদের দুর্গাপুরের সাংস্কৃতিক শহর, সঙ্গীতের শহর, এখানে শিল্পী অনেক বড় বড় শিল্পী আপনারা দেখেছেন, যেখান দিয়ে অনেক বড় বড় শিল্পী দুর্গাপুর থেকে গেছে। সেই জায়গার ঐতিহ্য নষ্ট করে ফেলছে। এটা পাণ্ডবেশ্বর, লাউদোয়া ওইসব সাইড বানানোর চেষ্টা করছে,
যেটা আপনি মেনে নিতে পারবেন
যেটা আমি মেনে নিতে পারবো না। কারণ আমাদের বাচ্চারা বড় হবে, আমাদের বাচ্চারা বড় হয়ে কী দেখবে,
সেই জন্য দল ছেড়ে দিলেন।
সেই জন্য আমি দল ছেড়ে দিয়েছি। আর মোদিজির কাজ দেখে আমরা জানি যে আমাদের ভবিষ্যৎ, আমার ছেলেদের ভবিষ্যৎ যদি আমাদেরকে বাঁচাতে হয়, তাহলে আমাদেরকে সবাইকে মিলেই মোদিজিকে আমাদেরকে সাথ দিতে হবে।
উনি বিজেপিতে জয়েন করেছে কবে করেছে?
উনি বিজেপি জয়েন পরশু দিন,
আর তারপরেই এই আক্রমণ।
তারপরের দিনই এইটা হয়েছে। 28 তারিখে জয়েন করেছি, আর কালকে 29 তারিখ।
দেখুন, বাড়ির সামনে যদি এরকম বোমাবাজি হয়, ভয় হওয়াটা স্বাভাবিক। বাড়িতে ছোটো বাচ্চা আছে, তো প্রচণ্ড আতঙ্কে আছি। আর জানি না আসছে দিনে আরও কী কী দেখতে হবে।
অপরাধ কি?
অপরাধ বলতে যেটা ধারণা, আগামী দিন টিএমসি ছেড়ে বিজেপি জয়েন করেছে, হয়তো সেখান থেকেই হচ্ছে।
কালকে রাত্রেবেলা দরজা খুলেই দেখলেন?
আমি দরজা খুলেই দেখলাম এই অবস্থা।
দেখুন, সেটা শুধু দুর্গাপুর নয়, সারা বাংলাতেই চলছে। তৃণমূল কংগ্রেস যখনই দেখছে তার পায়ের তলা মাটি চলে যাচ্ছে, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, তখনই তারা বোমাবাজি, এলাকা এলাকায় থ্রেটনিং চলছে। সারা দুর্গাপুরে তৃণমূল কংগ্রেস হার জানার পর বিভিন্ন কাউন্সিলররা তারা বলছে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো, জল বন্ধ করে দেবো। এবং অভিষেকের বাড়িতে রাতে 3টে বোম মেরেছে, তিনি তার বাবার গায়ে লেগেছে, তার গায়ে লেগেছে, পুরো আতঙ্ক রয়েছে। একটাই কারণ, তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে তাতে হার নিশ্চিত, তাই তার টাউনশিপে ফ্ল্যাগ ছেড়ে দেওয়া, কমিটির গায়ে হাত দেওয়া, বোমাবাজি করা শুরু হয়ে গেছে। আমরা বলছি মানুষকে বলবো, মানুষ সচেতন হয়ে গেছে, আর সচেতন হয়ে গেছে বলেই দুর্গাপুরে ভোট যা লুট করেছিল তার প্রতিবাদ তারা হবে এই ব্যালট বাক্সে। আর তাই তারা মানুষকে ভয় দেখে ভোট যে দিতে না যেতে পারে, লক্ষ্মী ভাণ্ডার বন্ধ, জল বন্ধ, বোমাবাজি করা, একটাই কারণ মানুষ যেন ভয়ে ভোট দিতে না যায়, তাই তারা এই ঘটনা ঘটছে, আতঙ্কে এই ঘটনা ঘটাচ্ছে। আবার কি পুরো জঙ্গলমহল ক্লাবটাকে দিয়ে তারা এখানে রাজত্ব চালাতো, সেই জঙ্গলমহল ক্লাব অভিষেকের নেতৃত্বে পুরো যোগদান করেছে। আর যোগদান করার পর তার আতঙ্কে ভুগছে, টাউনশিপে গুন্ডামি করতে গেলে তার প্রতিবাদ হবে, প্রতিরোধ হবে, তাই তাকে চমকিয়ে ভয় দেখিয়ে পরে বোমবাজি করে পরে তাকে আতঙ্ক করার চেষ্টা করছে, মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে। লাভ কিছু হবে না, মানুষ বুঝে গেছে ভোট কাকে দিতে হবে, মোদিকে ভোট দিতে হবে, বুঝে গেছে। হার জেনে পরেই তার এই ঘটনা ঘটাচ্ছে।
দেখুন, অভিষেক রায় আগে আমাদের দলের সাথে যুক্ত ছিল। বিগত বেশ কিছুদিন উনি রাজনীতিতে খুব একটা সক্রিয় ছিলেন না বা দলের মূল স্রোতে ছিলেন না। তার সদ্য শুনলাম যে দুদিন আগে উনি বিজেপিতে যোগদান করেছেন। তো ওনার আগামী দিন রাজনৈতিক জীবন ভালো হোক, আমার শুভেচ্ছা রইল।
কিন্তু উনি যে অভিযোগটা করছেন যে তৃণমূলের বিরুদ্ধে যে বোমাবাজি, দেখুন উনি কি এমন কোনো গুরুত্বপূর্ণ বিরাট কেউ যে তৃণমূলকে তার বাড়িতে গিয়ে বোম মারতে হবে? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এই ধরনের সংস্কৃতিতে তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না, যেখানে আমরা একটা ভালো জায়গায় রয়েছি এবং আমরা চাইছি যে দুর্গাপুরের মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিক এবং আমরা শান্তিপূর্ণভাবে ভোট করিয়ে আমরা এই আসনটা জিততে চাইছি। সেখানে এই ধরনের অশান্তি ক্রিয়েট করে নিজেদেরকে ব্যাকফুটে নিয়ে যাওয়ার কোনো ইচ্ছা আমাদের নেই এই সামান্য দু একজনের জন্য।
কিন্তু অভিযোগ কি তাহলে ভিত্তিহীন?
একদমই ভিত্তিহীন, একদমই ভিত্তিহীন। এই ধরনের অভিযোগের কোনো সারবর্তা নেই এবং আমার তো মনে হয় এটা মানে সেলফ ক্রিয়েটেড গেম কিনা সেটাও আমি পুলিশকে বলবো তদন্ত করতে। পুলিশ নিশ্চয়ই সঠিক বিচার করবেন এবং আমার যেটা তো মনে হয় ওই যে বললাম যে এটা সেলফ ক্রিয়েটেড গেম এবং এটা সঠিকভাবে তদন্ত করলে আলটিমেটলি সেটাই আসবে।
দেখুন, বেশ কিছু সংখ্যক মানুষ আছে যারা দল বদলে অভ্যস্ত, এবং যারা দল বদলে অভ্যস্ত তাদের জন্ম হচ্ছে সিপিএমের আঁতুড়ঘর থেকে। এই সিপিএমের আঁতুড়ঘর থেকে জন্ম নিয়ে তারা কিন্তু এরকম মস্তানি রাজ করার চেষ্টা করে। যেই করুক, তাদের কিন্তু পুলিশ প্রশাসন সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেবে এবং তার যার বাড়িতে আক্রমণ করা হয়েছে তারও কেস হিস্ট্রি দেখাও, সে কি গঙ্গাজল দিয়ে ধোয়া না সে কি অবস্থায়। অতএব এগুলোতে আমাদের দলের কোনো মাথা ব্যথা নেই, আমাদের দলের কেউ এর মধ্যে ইনভলভ নেই। কিন্তু পুরনো হিসাব কিতাব অনেক থাকে, ভোটের সময় দেখবেন এইসবগুলো একে অপরের প্রতি প্রতিহিংসা ছড়ায়, এগুলো অন্যায় করে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।